হুমায়ুন ফোন দেই।
এই দাউদ ভাইরে জানানো হয়েছে, খিলগাঁও থানা ওসিরে, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
ওকে ওকে, এই যে উনি কি বলছে, 10 টাকা আপনি ফেরত দিয়েছেন।
আরে ভাই, আপনি আমার ফোন দেন, রাসেলের ফোন দেন, ভিডিও কলে রাসেলের ফোন দেন, ভিডিও কলে রাসেল বক্তব্য দেবে।
না, আমি তো উনি পরে 10 টাকা ফেরত দিছি, পরে উনি নিব না, এত কথা দরকার নেই। ওনারা বলে দিতে পারি নাই, আলাদা নিব না।
রাসেলের ফোন দেন 06 হুমায়ুন এই ফোন দেন
আচ্ছা, টিসিবির মেনে
0679014949। পরে ও তো ড্রাইভার চলে গেছে, ও ভাই পরে অন্য জায়গায় কথা বলছে, ও করলেন না, ভিডিও কলে ফোন দেন, ও বক্তব্য দেবে, আমি আসতে দিই। ড্রাইভার ড্রাইভার মামি গেছে, ওর কাছে 11 টাকা রাখছে, 11 2 2 2 দিয়েছে 11 টাকা। এবার
10 টাকা ফেরত দিয়েছে,
100।
সরি ভাই, যান। এখানে অনেক চাউল মজুদ আছে, এগুলো হচ্ছে ডাল, বস্তা বস্তায় ডাল রাখা আছে। এগুলো হচ্ছে তেল, এটা হচ্ছে বাবু ট্রেডার্স, এটা হচ্ছে টিসিবির চাল, ডাল, তেল, চিনি দিয়ে থাকেন। এই যে এখানে ডিমও দিয়ে থাকেন, ডিম আছে দেখতে পাচ্ছেন, বুঝছেন, অনেক ডিম আছে। হ্যাঁ, এখানে আমরা আসছি, এখানে প্রতিজনের কাছ থেকে ওনারা 10 টাকা করে বাড়তি নিচ্ছে। চাল, ডাল আর হচ্ছে চিনি, এগুলোর প্রাইস হচ্ছে 450 40 টাকা, উনি নিচ্ছে হচ্ছে 450 টাকা করে, 10 টাকা করে বেশি নিচ্ছে। কারণ জানতে চাইলে উনি বলে যে ইন্টারনেটের বিল বাবদ নিচ্ছে 10 টাকা করে বেশি। কিন্তু টিসিবিতে এইরকম কোনো সিস্টেম বা নিয়ম নেই। উনি যেটা নিচ্ছে এটা সম্পূর্ণ অবৈধ, বৈধভাবে নিচ্ছেন না।
আমি প্রতিদিন তৈরি করি, যাচাই বাছাই করে অনুমান করি।
হ্যাঁ ভাই, আছেন ভালো?
ঠিক আছে ভাই, আপনার কাছ থেকে কথা গেছে টিসিবির এই জায়গা আছে, হ্যাঁ এদিকে ঘুরান ভাই।
আমরা এই যে মুরব্বীর কাছে আসছি, হ্যাঁ
এই যে মাল আপনি কি অনিয়ম পাইছেন ভাই, আপনি বলেন একটু।
ওনার কাছে আসছি, উনি আপনার ওই যে মালের বিষয়ে একটু বলেন, আর এর সাথে কথা বলেন।
রাসেল ভাই সবাই সামনে বলেন।